হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর ব্লগ। রাজশাহী ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার নামটি চেঞ্জ করে দেওয়া হয়েছে রাজশাহী ব্লগ, আগে ছিল রাজশাহী রান্নাঘর। যেহেতু আমি ছোটোখাটো একটু ভিডিও দিই অন্যরকম, তার জন্য আমি নামটা চেঞ্জ করলাম। সবাই পাশে থাকবেন। আমি আজকে দেখাবো ছাদ বাগানে কি কি আছে। প্রথমে আপনারা যেটা দেখেছেন যে ছাদ বাগানে অনেক হাঁস মুরগি আছে। এটা ছিল একটা টবে অনেক রকমের গাছ, দেখুন কত রকমের গাছ। এখানে ছিল পেয়ারা গাছ, কত পেয়ারা ধরে আছে। আরও অনেক রকম গাছ আছে এখানে। দেখুন আমি পুরো ছাদটা একবারে দেখে দিচ্ছি। এটা ছিল জোড়া ছাদ, মানে দুইটা বাসা মিলে একটা ছাদ। দেখুন এর মধ্যে সাদা সাদা সুন্দর হাঁস, ওই যে ওইখানে দেখা যাচ্ছে কালো রঙের হাঁস, ওই যে পাশে একটু দেখা যাচ্ছে কালো রঙের হাঁস। এটাকে কি যেন হাঁস বলে, আমি নামটা ভুলে গেছি। এখানে ছিল পায়রা, অনেকগুলো পায়রা আছে। আসলে বিকালে ছাড়া খামারটা খোলা থাকে না, আমি গিয়েছিলাম সকালে, যার কারণে খামারটা বন্ধ ছিল। ওখানে যে চীনা হাঁস বলে এটাকে মনে হয়, হ্যাঁ এটা সম্ভবত চীনা হাঁস। ওখানে ছিল মুরগি। আর এই দেখুন টবে কত সুন্দর বেগুন ধরে আছে। এখানে বেগুন গাছ আছে, মরিচ গাছ আছে, পেঁপে গাছ আছে। আসুন এদিকে কি আছে দেখা যাক। লেবু গাছ আছে, এখানে অনেকগুলো লেবু ধরেছিল। এটা ছিল মেহেদি গাছ, মেহেদি গাছে অনেক পাতা ছিল। এখানে আরো ছোট ছোট অনেক রকমের ফুল আছে। এই ফুলটা আমার অনেক পছন্দ, আমি ছাদে আসলে এই ফুলটা হাতে ধরে দেখি। এখানে অনেক পেয়ারা ধরে ছিল, অনেকগুলো পেয়ারা আছে। এখানে আরো অনেক রকমের গাছ আছে। দেখুন এখানে পুঁই শাক আছে অনেকগুলো, অন্য আরো অনেক সবজি আছে। এই দেখুন এখানে কি আছে, এটা এটা হচ্ছে একদম কচি কুমড়ো। দেখুন এখানে কত মরিচ ধরে আছে, একদম পেকে পেকে আছে। এই দেখুন এখানে পুঁই শাক আছে। দেখুন এখানে বরবটি গাছ আছে, পুঁই শাক আছে, সিম গাছ আছে। এই দেখুন বরবটি ধরে আছে, আরও ওপরে অনেক বরবটি ছিল। এই দেখুন আরও কত বরবটি ধরে আছে। এটা হচ্ছে বেগুন গাছ, এই গাছেও একটা বেগুন আছে এই যে। আর এই দেখুন এটা ছিল নারকেল গাছ, দেখেছেন ছাদে কত গাছ? এটা ছিল নারকেল গাছ।
এইটা এখানে দেখুন আরো কত বরবটি ধরে আছে। আসলে ক্যামেরায় তো আসছে না, চিকন চিকন তো, যতটুকু আসছে আমি নিয়েছি। এখানে ছিল ধান গাছ, আর দেখুন কত মরিচ পেকে পেকে আছে, প্রতিটা গাছে মরিচ পেকে পেকে আছে। এখানে ছিল ধান গাছ, দেখুন কত বড় বড় হয়ে গেছে ধান গাছটা। চলুন পুরোটা একবার দেখে না যাক। এই দেখুন পুরোটা আসলে দেখতে কত সুন্দর লাগছে। ওই যে দেখছেন না, ওই সাইডে ছিল হচ্ছে খামার, মানে হাঁস মুরগির যেটা খামার আছে, আমরা খামার বলি, ওখানে আছে। আর এই সাইডের দিকে এই দেখেন এখানে আছে ডাঁটা গাছ, কত সুন্দর টব, দেখেন দেখতেই কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, লাল লাল ডাঁটা গাছ। এইখানে বসে থাকা সুন্দর একটা জায়গা। বিকেলে আসলে অনেক ভালো লাগে, কিন্তু বিকেলে একটু সময় পাই না তো। আর সকালে গিয়েছিলাম, যার কারণে কেউ ছিল না, আর ভীষণ রোদ ছিল, তাড়াহুড়ো করে চলে আসছি। দেখুন একটা টবে একটা সুন্দর ফুল ধরে আছে। এইখানে দেখুন কতগুলো গাছ, এখানেও ধান গাছ আছে, দেখুন কত সুন্দর, ওখানে কলমি শাক হয়ে আছে। রোদের জন্যে বসে থেকে ভিডিও নিতে পারি নাই। দেখুন কতগুলো কলমি শাক। এই দেখুন এই পাশে ছাদ, আর একটা ছাদ দেখাবো আপনাদের। এই দেখুন আর একটা ছাদে যাচ্ছে, জোড়া ছাদ, দুইটা বিল্ডিং মিলে একটা ছাদ, মানে দুইটা বিল্ডিং একজনের, যার কারণে ছাদ একটাই। এই পাশে মাদ্রাসা, এটা দশতলা পুরোটাই মাদ্রাসা। এখানে মাদ্রাসার স্টুডেন্টরা জামা কাপড় মেলে, যার কারণে মহিলারা এখানে জামা কাপড় দেয় না। এই পাশে চলুন দেখা যাক কি কি গাছ আছে। আর এই যে এই বিল্ডিংটা হচ্ছে চোদ্দ তলা। চলুন এখানে কি কি গাছ আছে দেখা যাক। এই যে আমার পছন্দের একটা ফুল গাছ আছে, এখানে অনেক ফুল ফুটে এই গাছটায়, একটা মাত্র ফুল আছে। আর এই দেখুন কত সুন্দর লাগছে ফুলটা। এই যে এটাকে আমরা বাসার দিকে আগে বলতাম দোস্তাল ডাঁটা, এখানেও এটাও আছে। দেখুন কত হলুদ গাছ। এই গাছটা না একটা ফুলও ফোটে নাই, গোলাপ ফুলের গাছ এটা, একটা ফুলও ফোটে নাই। আর ওই যে দেখুন এখানে মাশাআল্লাহ, আসলে কত সুন্দর পুঁই গাছটা, একদম মানে কচি, সুন্দর, অনেক সুন্দর গাছটা।
এদিকে আরও আছে ড্রাগন গাছ আছে। এই গাছটা দেখুন পেয়ারা, মাশাআল্লাহ সুন্দর একটা দুটো পেয়ারা ধরে আছে, এই যে একটা আর এই যে নিচে আরেকটা, দুটো পেয়ারা গাছ আছে এখানে, সরি দুটো পেয়ারা ধরে আছে এখানে। লেবু গাছ আছে, মেহেদি গাছ আছে, আরও এই যে পেয়ারা গাছ আছে। এখানে হলুদ কালারের বেগুন ধরে এই গাছটায়, এই গাছটায় হলুদ কালারের বেগুন ধরে। আর এই পেয়ারা গাছটা দেখুন দেখতেই এরকম, আসলে এটা মরে গেছে ভাববেন অনেকে, কিন্তু না, এটা আসলে এরকমই দেখতে। এখানে জানি না ঝিরিঝিরি এটা কি বেগুনি কালার একটা ফুল গাছ ছিল। এখানেও বসে থাকার জায়গা আছে, কিন্তু স্টুডেন্টরা কেউ আসে না তো এই কারণে কেউ এখানে থাকে না। দেখুন এর মধ্যে কত সুন্দর একটা মোরগ বসে আছে, একটা মোরগ একটা মুরগি, দুটো এখানে বসে আছে সুন্দর করে। এখানে ছিল চার পাঁচটা ছিল, এখন দুইটা আছে। দেখুন পুরোটা দেখে দিচ্ছি, কত সুন্দর লাগছে। এটা আমি আসলে দশতলার উপর থেকে ভিডিওটা নিচ্ছি। এগুলো সব আরো বড় বড় বাসা, বারোতলা চোদ্দোতলা। আমি দশতলার ছাদে থেকে ভিডিওটা নিচ্ছি। জোড়া ছাদ কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। একটু নিচের দিকে তাকিয়ে দেখি, আসলে ভয় লাগে এত কাছাকাছি আসতে। এটা ছিল নিচের রাস্তা, বাসার নিচে যে রাস্তা আছে সেই রাস্তাটা ছিল এখানে। এই গাছটা এবার প্রচুর আম ধরেছিল। এই দেখুন পুরোটা দেখা যাচ্ছে। বিকেলে আসলে অনেক ভালো লাগে, কিন্তু বিকেলে তো আসার মতো সময় হয় না। এই দেখুন আবার এই ছাদে চলে আসলাম। এই পাশ থেকে আসলে আবার রাস্তা দেখা যাবে, দুপাশে রাস্তা আছে। এই যে এটা হচ্ছে বাসার বাম সাইডের রাস্তা। ওই বিল্ডিংয়ে না, ওই বিল্ডিংয়ের সাথে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে।
অনেক কিছুই দেখালাম, অনেক কিছুই দেখলেন আপনারা। আমার ভিডিওটা যদি সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই, আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।